বন্ধুরা, আজ আমরা এমন এক শক্তির গল্প শুনব যা আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিয়েছে। সে শক্তি হলো বিদ্যুৎ। কিন্তু বিদ্যুৎ কি হঠাৎ করেই আবিষ্কৃত হয়েছিল? না, এর পেছনে আছে বহু শতাব্দীর গবেষণা, পরীক্ষা নিরীক্ষা আর অদম্য কৌতূহলের এক লম্বা ইতিহাস। প্রাচীন গ্রিকরা প্রথম লক্ষ্য করেন অ্যাম্বার ঘষলে ছোট ছোট পালক আকর্ষণ করে। তারা জানত না কেন এমনটা হয়, শুধু দেখেছিল এক অদ্ভুত শক্তি। এরপর কেটে গেল শত শত বছর। 1700 শতকে এলেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তার বিখ্যাত ঘুড়ির পরীক্ষা। আকাশে যখন বিদ্যুৎ চমকাচ্ছিল, তিনি দেখালেন বজ্রপাত আসল এক ধরনের বিদ্যুৎ। তিনি প্রমাণ করলেন বিদ্যুৎ কোনো ঐশ্বরিক শক্তি নয়, বরং প্রাকৃতিক ঘটনা। কিন্তু বিদ্যুৎকে ব্যবহারিক কাজে লাগানো তখনও অনেক বাকি। এরপর এলেন মাইকেল ফ্যারাডে। তার হাত ধরেই এলো তড়িৎ চুম্বকীয় আবেশের ধারণা। তিনি দেখালেন কিভাবে চুম্বক ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করা যায়। ফ্যারাডের আবিষ্কারই আধুনিক জেনারেটর এবং ট্রান্সফরমারের ভিত্তি স্থাপন করে। আর কে না জানে টমাস আলভা এডিসনের কথা। তিনি আলোর প্রতীক হয়ে এলেন। দীর্ঘ প্রচেষ্টার পর 1879 সালে তিনি তৈরি করলেন ব্যবহারিক বৈদ্যুতিক বাল্ব। এডিসনের এই আবিষ্কারই ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার পথ খুলে দেয়। এরপর বিদ্যুৎ শুধু আলো নয়, ঘুরিয়েছে কলকারখানার চাকা, চালিয়েছে ট্রেন, আর এখন তো আমাদের স্মার্টফোন থেকে শুরু করে মহাকাশ যান পর্যন্ত সব কিছুর প্রাণ। আসলে বিদ্যুৎ কোনো একজন মানুষের আবিষ্কার নয়, এটি মানবজাতির সম্মিলিত মেধা ও সাধনার ফল। যুগে যুগে বিজ্ঞানীরা তাদের অদম্য কৌতূহল আর নিরলস পরিশ্রমে এই পৃথিবীকে আলোকিত করেছেন। আর তাই যখনই বিদ্যুতের আলো জ্বলে ওঠে, আমরা স্মরণ করি সেই সব মহান বিজ্ঞানীদের, যাদের হাত ধরে এই অসম্ভব সম্ভব হয়েছে।